আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তোমার প্রথমে বলি, তোমার বয়স কত?
আমার বয়স বিশ বছর।
তোমার বাসা কোথায়?
আমার বাসা বরগুনায়, পাথরঘাটা, কাকচিরা।
বরগুনা, পাথরঘাটা, কাকচিরা। তুমি দুবাই আসছো কতদিন হচ্ছে?
এক বছর,
এক বছর হয়ে গেছে। তখন তোমার বয়স ছিল উনিশ বছর।
উনিশ বছর।
আচ্ছা, তুমি চশমাটা খোলো তো। আচ্ছা দেখেন তো, এই পোলারের দেখে মনে হয় বয়স উনিশ বা বিশ বছরের বিদেশে এসছে। আচ্ছা, তুমি এখন কি কাজ করো?
আমি কানেকটেশন সাইডে কাজ করি।
তা তোমার স্যালারি কত?
আলহামদুলিল্লাহ পঞ্চাশ প্লাস থাকে, এর উপরেও হয়। আলহামদুলিল্লাহ ভালোই, খাই লইয়া পঞ্চাশের উপরে পরে ফিক্সড।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই তো একটা কি সুন্দর হাসি দিলা। এই তুমি এখন আসো দুবাইতে উনিশ বছর বা বিশ বছর, তোমাকে দেখে তো মনে হয় না উনিশ বছর বা বিশ বছর বয়স, দেখে মনে হয় চোদ্দো পনেরো ষোলো ষোলো বছর হাইস্ট মনে হয়, কারণ তোমার দাড়ি মোছ তেমন কিছুই ওঠেনি। তোমার এই যে আসছো দুবাই, তোমার ফিলিংস কেমন, তোমার কেমন অনুভূতি হচ্ছে, তোমার কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, আমার আগে অনেক অনেক ভালো লাগতেছে। আমি যে এই দুবাই শহরে আইতেছি, কাজ করতেছি, এনজয় করতেছি, লাইফটা এখনই এনজয় করার বয়স। এখন আমি বাংলাদেশ থাকলে এতটা আমি এনজয় করতে পারতাম না, যেটা আমি দুবাই শহর আইসে আমি যে এনজয়টা করতে পারতেছি।
ফেসবুকে অনলাইন মাধ্যমে অনেক ভিডিও দেখা যায় যেখানে মানুষ বিদেশ আসার কারণে কষ্ট ফিল করে, দুঃখর জন্য স্ট্যাটাস দেয়, অনেক কষ্টে আছে নাকি। তোমার এখানে মানে তোমাকে এত অল্প বয়সে বিদেশ আসার পরেও তোমার এত ভালো লাগতেছে, কাহিনী কি?
আমার ভালো লাগতেছে যে আমার দ্বারা কিছু একটা হইতেছে। আমার দেশে থাকলে আমার কিছু হইতো না। আমার মাশাআল্লাহ আমি এই জায়গায় ঘুরতে পারতেছি, খাইতে পারতেছি, আমার দ্বারা কিছু একটা হইতেছে, এটাই তো আমার মাশাআল্লাহ।
দিন শেষে ফ্যামিলিতে প্রায় পঞ্চাশ হাজার টাকা প্রায় কম বেশি টাকা দিচ্ছ, ফ্যামিলি সচ্ছলভাবে চলতেছে আলহামদুলিল্লাহ। তোমার বিশ বছর বয়সে এতটা ইনকাম করে দেশে থাকতে হয়তো বা তোমার প্রতিদিনের জন্য পঞ্চাশ টাকার মতো হাত খরচ ছিল, এটা এখন লাগতেছে না।
এটা তো অবশ্যই লাগবে।
এখন বরঞ্চ তুমি তোমার ফ্যামিলিকে প্রোভাইড করতে পারতেছো। তো তুমি কি একটু উপদেশ দিবা তোমার দেশে যারা সব তোমার ফ্রেন্ড সার্কেল বা তোমার সমবয়সী যারা আছে বা তোমার বয়স আছে, এদেরকে কি তুমি বিদেশ আসার জন্য বলবা না পড়াশোনা করতে বলবা না কোন ধরনের কি বলবা তোমার?
আমি যারা বিদেশে আসতে চান, যারা বিদেশে আসার জন্য আগ্রহী, যারা ভয় পাইতেছেন, তাদের জন্য বলবো যে ভাই ভয় পাওয়ার কিছুই নাই। বিদেশে একটা এনজয়ের জিনিস, এই জায়গায় আইয়ে আপনি কাজ করবেন, এনজয় করবেন, বাড়িতে ফ্যামিলিতে টাকা দেবেন, এইটাই আপনার দ্বারা ফ্যামিলির কিছু হইবে, আপনার নিজের একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ
আর যদি আপনি পড়াশুনো করেন তাহলে মন দিয়ে পড়াশুনো করবেন, যে যেটা নিয়ে আগ্রহ সে সেটা নিয়েই করবেন।
না, হ্যাঁ তোমার কথা ঠিক আছে, যারা পড়াশোনাতে খুব ভালো করতেছে তারা পড়াশোনা করুক, যে কোনো একটা কর্মস্থল, কারণ বিশ বছর বয়স বা একুশ বাইশ বছর পরে বয়সে একটা ফ্যামিলির দায়িত্ব নেওয়া উচিত। যদি আমরা বাংলাদেশে এদিক দিয়ে খুব পিছিয়ে আছি, আমরা মনে করি যেন বিশ বছর একুশ বছর বাইশ বছর বা পঁচিশ বছর বয়স এটা কিছুই না আমাদের, কিন্তু আজ বিদেশে আসছো তুমি বুঝতে পারতেছো তোমার বিশ বছর বয়সে তোমার একটা গুরুত্ব আছে। এই যে একটা বছর থেকে কাজ করতেছো আলহামদুলিল্লাহ, তোমার পরিবার তুমি সচ্ছলভাবে দেখতেছো, এটাই অনেক কিছু। তো ধন্যবাদ, তোমার প্রবাস লাইফটার জন্য শুভকামনা রইলো, দোয়া করি।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
দোয়া করি তুমিও খুব ভালো কিছু করো, ভালো পর্যায়ে যাও। ধন্যবাদ, দেখা হচ্ছে।
ভিডিওতে।